আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, ভাইবা পরীক্ষায় কিছু সিম্পল কোশ্চেন আস্ক করতে পারে যে what should be the relation between students and a teacher? তো স্টুডেন্ট এবং টিচারের মধ্যে একটা মানে কিরকম সম্পর্ক হওয়া উচিত? Mutual respect, trust and empathy, effective communication, encouragement and motivation, collaboration and guidance. হ্যাঁ, এই সকল পয়েন্ট যদি আরেকটু বিস্তারিত বলতে চান, মিউচুয়াল রেসপেক্ট কিভাবে হয়, ট্রাস্ট এমপ্যাথি কিভাবে গঠিত হয়, এই সকল বিষয় হ্যাঁ আলোচনা করতে পারেন। তো a healthy teacher student relationship is a partnership in learning where both parties grow and succeed together. Next question হতে পারে যে what should be an environment for a classroom? ক্লাসরুমের জন্য কিরকম এনভায়রনমেন্ট থাকা উচিত? কমফোর্টেবল সেটিং থাকতে হবে, adequate lighting and ventilation, learning source resources থাকতে হবে, safe and supportive, positive relationships, then collaborative activities, clear expectation, critical thinking and creativity. এই জিনিসগুলো ও যদি আরেকটু বিস্তারিত করতে চান ব্যাখ্যা করা যেতে পারে ভাইবা বোর্ডে। Then how can you take a tour plan with students and convince guardians? <clears throat> তো planning a tour with students and convincing their guardians requires careful presentation and clear communication. এখানে কিছু অ্যাপ্রোচের কথা বলা আছে যে কিভাবে আমরা এটা করতে পারি। এক, create a detail tour plan. মানে প্রথম আমরা যেটা করব যে এটা ট্যুর প্ল্যানের সাথে কি করবো, যে স্টুডেন্টদের সাথে আমরা ট্যুর প্ল্যান করতেছি না, ডেস্টিনেশন কোথায়, হ্যাঁ আমাদের ডেস্টিনেশন কোথায়, অবজেক্টিভ কি, ডেট এন্ড ডিউরেশন কত, ডেট কবে, ডিউরেশন কি, কতটুকু, accommodation, transportation, activities, budget, safety measures, এই সকল বিষয় নিয়ে আমরা ট্যুর প্ল্যান করতে পারি। দেন গার্ডিয়ানদের সাথে কিভাবে মিটিংটা করব, যে host a meeting with guardians, তাদের কাছে গিয়ে বিষয়টা প্রেজেন্টেশন আছে, আমার কাজের অবজেক্টিভটা কি, কি উদ্দেশ্যটা করব, সেফটি অ্যান্ড অ্যাসুরেন্স, সেফটি অ্যাসুরেন্সের ব্যাপার আছে, তারপর তাদের কোশ্চেন অ্যান্সার, তাদের কোশ্চেন থাকতে পারে, সেগুলোর কোশ্চেন অ্যান্সার সেশন দেওয়া যেতে পারে। আচ্ছা, তারপর আরেকটা কোশ্চেন যেটা খুবই সিম্পল, যে tell Bangladeshi and Indian বাংলাদেশ এবং Indian modern writers and their writings. একজন বাংলাদেশি আর একজন Indian modern writer. Bangladeshi modern writer, হ্যাঁ, হলো যেমন তাহমিমা আনাম, তাহমিমা আনাম তার হলো Golden Age, a Good Muslim. R Indian modern writer হইতে পারে অরুন্ধতী রয়, যারা আমরা অনার্সে আমাদের এটা ছিল The God of Small Things, হ্যাঁ, আর একটা কি The Ministry of Utmost Happiness. আর একটা question, what is writing skill? Writing skill refers to the ability to communicate ideas, information and emotions clearly and effectively through writing written language. Written language এর মাধ্যমে এগুলা যদি আমরা আইডিয়াস, ইনফরমেশন, ইমোশন গুলা, হ্যাঁ, কমিউনিকেট করতে পারি, আর এই কমিউনিকেট করার ক্ষমতাটাই হলো রাইটিং স্কিল। তো এই ছিল আজকের আলোচনা। সবার জন্য শুভকামনা। Thanks for watching.